অসুস্থতার কারণে সারা রাত ঠিকই না ঘুমাতে পারলেও সকাল সকাল আমাকেই দোকানে ছুটতে হলো। Hello everyone, welcome back my channel. আমার RKS Daily Life-এর আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। সকাল সকাল ঠিক টাইমের মধ্যে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর সারা রাত্রি এত পেটে যন্ত্রণা কালকে থেকে, তো ভাবছি যে একটু কলা পেঁপের পাতলা ঝোল রান্না করব। তার জন্য সকাল সকাল উঠেই আমাদের বাড়ির সামনেই একটা দোকান আছে, সেখানে সবজি বিক্রি হয়, সেখান থেকে দুটো কলা পেঁপে নিয়ে চলে এলাম। ওরা তো ঘুমোচ্ছিল, কাউকে আর ডাকিনি, আমি গিয়ে নিয়ে চলে এলাম। তো আমাদের বাড়ির সামনে গেটটা খুললেই তাদের দোকান, ওখান থেকেই নিয়ে এলাম, বেশি দূরত্ব নয়। তো এদিকে ওদের জন্য ব্রেকফাস্ট করছি, মানে বাবা ছেলের জন্য। এদিকে ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, এখন একটুখানি ভাজা ভাজা করে দেবো। আবার লেবু, লঙ্কা, শসা, পেঁয়াজ সব কিছু দিয়ে মাখিয়ে দিলে খেয়ে নেবে ওরা। তাছাড়া মুড়ি দিয়েও খেতে পারবে। তো এদিকে ছোলাটার তো মোটামুটি আমার হয়ে গিয়েছে, এদিকে মাছ ভাজাটাও হয়ে গিয়েছে। তো ওই কড়াইয়ের মধ্যে আমি আবার পেঁয়াজটাকে ভেজে নিলাম। এখন দেখছি কড়াইয়ের মধ্যে তো রান্না হবে না, তার জন্য চেঞ্জ করে দিলাম, এদিকে হাঁড়ি বসিয়ে দিলাম। তো হাঁড়ির মধ্যে পেঁয়াজটা দিয়ে আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম, ওইটুকু তেলে আর রান্না হবে না তার জন্য। আর এদিকে এক চা চামচের মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লবণ আর জিরে ধনে পাউডার দিয়ে দিলাম। মাছগুলো একটু অল্প পরিমাণে ভাজা করেছি, যেহেতু বড় মাছ না ভাজলেও খুব একটা ভালো লাগবে না। আর দেখি আমি খেতেও পারি না খেতেও পারি, পেটের অবস্থা ভীষণই খারাপ। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি রান্না বান্না শুরু করে দিই, আর সেই দশটা না হলে আমি আর কিছু খাই না, ওই কারণেই অ্যাসিড হয়ে গিয়েছে। তো সকাল সকাল যদি খাবারটা খাওয়া হয় তাহলে এরকম দুর্দশা আমার হয় না। তো মাছের মধ্যে একটু ডিম ছিল, সেটাও উপর থেকে দিয়ে দিলাম। মাছের ডিমটা আজকে আর ভাজিনি, ছেলে ভীষণই পছন্দ করে মাছের ডিম। আর এদিকে রান্না করব, রান্না বান্না করতে খুব একটা আমার ইচ্ছা করছে না, তো তার জন্য আলু, লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু কিছু কুচিয়ে নিয়েছি, দিয়ে প্রেশার কুকারের মধ্যে এখন দিয়ে দিলাম। এখন দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেবো জিরে ধনে পাউডার, সব কিছু দিয়ে দিলাম। এখন দেবো এক চা চামচের মতো আদা রসুন বাটা, এবার দিয়ে দিলাম তেল। ব্যাস, এই সামান্য উপকরণ সব কিছু দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নেব। তো রান্না বান্না করতে ইচ্ছে না করলে এইভাবে আমি রান্না বান্না করে থাকি। আর এই তরকারিটা খেতে অসাধারণ লাগে, মুড়ির সঙ্গে পরোটা, ভাত যাই বলো না কেন। তো এই তো সিম্পলভাবে রান্না করে নিচ্ছি, এতে কিন্তু খাটুনি একেবারেই কম। সামান্য পরিমাণেই জল দিতে হবে যাতে জলটা একেবারে টেনে নেয়, একদম মাখো মাখো হয়। তো এই তো প্রেশার কুকারের মধ্যে আটকে দিলাম মুখটা, এখন বসিয়ে দিলাম। এবার দুটো সিটি পড়লে নামিয়ে নেব, খুব একটা সেদ্ধ করার দরকার নেই। সিটিটা খোলার পরে এরকম অবস্থায় ছিল, তো একটুখানি ঝোলটা মেরে নেব। তো ওদিকে তো আলুটা রান্না হয়ে গিয়েছে, এদিকে কড়াইয়ের মধ্যে পেঁপে কলার ঝোলটা করে নেব। তো কড়াইয়ের মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে দিলাম, এবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর আমি গুঁড়ো লঙ্কাটা একটু কম ইউজ করি।
তারপরেও এত অ্যাসিডের সমস্যা, মানে বুঝতেই পারছো পেটের মধ্যে কত রকমের অ্যাসিড আছে আমার। তো যাই হোক, এদিকে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে, ধনে পাউডার, লবণ সব কিছু দিয়ে মশলাটা সামান্য কষিয়ে নেবো, বেশি কষাবো না যেহেতু ঝোল ঝোল রান্না করব। এখন কলা পেঁপেটা দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে করছি, মানে এটা দিয়েই পেটটা ভরাবো আর কি। ভাত টাত খুব একটা খেতে ইচ্ছাও করছে না, আর বেশি খাবো না। তো কলা পেঁপে খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই তো একটু সামান্য পরিমাণে নেড়ে চেড়ে নেবো, খুব একটা কষানোর দরকার নাই, যেহেতু রোগীর ঝোল বানাচ্ছি। এমনি যদি ভালো অবস্থায় খেতাম তাহলে কষিয়ে রসিয়ে ভাজা করে খেতাম, আর এখন যেহেতু অসুস্থ অবস্থায় খাচ্ছি তো তার জন্য একটু ঝোল ঝোল বানাবো, তার জন্য একটু বেশি পরিমাণে জল দিলাম। তো এই তো এখন ঢেকে দিলাম। এদিকে ছেলের টিউশনের টাইম হয়ে গিয়েছে, ওকে খাবার দাবার খাইয়ে এখন জামা কাপড় পরিয়ে দিলাম। এদিকে টোটোওয়ালা চলে এসেছে, তো আমরা এখন যাচ্ছি। ওরও কিন্তু ভীষণ শরীর খারাপ, ভীষণ ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব। এই যে গরমে আসছে, এসে ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছে, এতে কিন্তু ঠান্ডা লেগে যাচ্ছে। টোটোওয়ালা তো চলে এসেছিলো, বেশ একটু ওয়েট করতে হলো, এসেছি বলেও বাইরে গিয়ে দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। তো বাড়ি চলে এলাম। ওদিকে কলা পেঁপের ঝোলটা তো রান্না হচ্ছে, এসে দেখছি ঝোলটা অনেকটাই মরে গিয়েছে। তো আরেকটু জল দেবার, পেঁপেটাও খুব একটা সেদ্ধ হয়নি, তো জল দিয়ে ওদিকে বসিয়ে দিলাম। এদিকে একটু লিকার চা বানিয়ে নিলাম হাজব্যান্ডের আমার জন্য। তো লিকার চা খেলে কোনো অসুবিধা সেরকম হবে বলে আমার মনে হয় না, তো লিকার চাটা একটুখানি শুকনো মুড়ি দিয়ে খাবো। আর রাত্রেবেলায় টোস্ট নিয়ে আসা হয়েছিল, সেগুলোকে ঢেলে রাখা হয়নি, যদি না ঢেলে রাখি প্যাকেটের মধ্যে পিঁপড়ে ধরে যাবে। তো সবগুলো টোস্ট একেবারে ঢেলে নিলাম। আর সামান্য পরিমাণে একটুখানি চা আর একটা টোস্ট দিয়ে খেয়ে নিচ্ছি। মুড়ি আর চিবোতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, তার জন্য মুড়িটা আর খেলাম না, একটা টোস্ট খেয়ে নিলাম। এরপরে রান্নাবান্না সব কিছু আমার কমপ্লিট হয়ে গিয়েছে, হাজব্যান্ডের সময় হয়ে গিয়েছে, এখন লাঞ্চ বক্স প্যাক করে দেবো। তো এই তো রোজকার মতো ভাত দিয়ে দিলাম একটা টিফিনে। তো এইদিকে আলুটা একদম মাখা মাখা করে নিয়েছিলাম, এই তো একটুও যেন ঝোল না থাকে সেরকম করে নিয়েছিলাম। এই আলুটা কিন্তু আমার মুড়ি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। এদিকে কলা পেঁপেটা দিয়ে দিলাম, ঝোলটা অল্প পরিমাণে দিলাম, যেহেতু অনেকটা দূর যেতে হয়, পড়ে যাওয়ার ভয় থাকবে তার জন্য। তো এখানে মাছটাও দিয়ে দেব। তো মাছটা আমার খাওয়া ঠিক হবে না, আমি তো প্রথমে বুঝতে পারিনি, বেশ অনেকটা পরিমাণে মাছ রান্না করা হয়ে গিয়েছে। তো এখানে দু পিস দিয়ে দিলাম। পরে আবার এসে বলছিল যে দু পিসের কোনো দরকার ছিল না, এই গরমে খেতে ইচ্ছা করে না। আর লাঞ্চ বক্স তো প্যাক করে দিয়েছি, শশাটাও দিয়ে দিলাম, আর বোতলের মধ্যে জলটাও দিয়ে দিয়েছি। এখন চলে যাবে, নিজের টিফিন জল সব কিছু এখন গুছিয়ে নিচ্ছে। এই সময়টা হাজব্যান্ড চলে যায়, ছেলেও টিউশনে থাকে কিংবা স্কুলে থাকে। টাইমটা আমার একা একা বাড়িতে খুব ভালোই লাগে। তারপরে আবার ছেলে এদিকে বাড়ি চলে এলো। তারপরে এখানে দুই ভাইয়ের মধ্যে তুমুল মারামারি, মানে মারামারি না, এটা হচ্ছে ওদের মজা, খেলা করছে ওরা দুজন।
তো তার সঙ্গে মানে খেলাটা ওরা খেলছিল আর আমিও উপভোগ করছিলাম। শেষে আবার ওদেরকে থামাবার জন্য খাইয়ে দাইয়ে এখন লিখতে দিলাম আমার ছেলেকে। যদি লিখতে না দিই তাহলে ওরকম দুষ্টুমি করে যাচ্ছে। শেষে দেখছি বালিশগুলো হয়তো ফেটে ফুটে একাকার হয়ে যাবে, তার জন্য। তো এই তো সুন্দর করে এখন লিখলো। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, মোটামুটি সন্ধ্যাও নামছে আর কি। কত সুন্দর লাগছে বাইরেটা। ছেলে এখন বাইরে থেকে সাইকেল চালিয়ে চলে এলো, ওকে আমি মুড়ি মাখিয়ে দিলাম। আর আমি তো খেতে পাবো না, আমার শরীরটা খারাপ তার জন্য। তো ও খেতে থাক। ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।